পড়াশোনা করে বাড়ি আসবে, যেহেতু সম্মুখে আপনার কুরবানি, তো কুরবানির সময় সব বাড়ি আসে, কুরবানির সময় বাড়ি আসবে। এখন ছেলে, বড় ছেলে, মেজো ছেলে এবং ছোট ছেলে, তিনজনেই আসবে। তা বাপ বলতে এক কাজ কর, কি না তো এতদিন তো এত টাকা ব্যয় করে সব লেখাপড়া শিখাই, তাই একটু পরীক্ষা করি আমার ছেলেরা কে কত আমাকে ভালোবাসে। কিভাবে পরীক্ষা করবে না তো বাড়ির ভেতরে দেখবেন পাকা ঘরের একটা স্টার ছাদ থাকে, সানসেট, ওই সানসেটে বাচ্চা গুলো আসবে আর বাপ গিয়ে লুকিয়ে গেছে সানসেটে, কাউকে বলবে না যেন, কি বলে আমি শুনবো। প্রথম নাম্বারই হলো বড় ছেলে ইঞ্জিনিয়ার, লহলহ করে কাজ, দয়া মায়া কম, বাড়ি এসে দরজা, মা কি হলো বাবা ইঞ্জিনিয়ার বাড়ি এসেছো? জি মা এসেছি। মা কাঁদছে বাহানা করে, মা তুমি কাঁদতেছো কেন? তোর আব্বা আমাকে মেরেছে। কি আব্বার এখনো পর্যন্ত এখন হুঁশ হয়নি, এখনো মারে? আমরা বড় হয়ে গেছি, আমাদের মান সম্মান আছে সমাজে, এখনো মারে। শাবল কই? শাবল চেনেন না? শাবল কই? তাহলে কি করবি? বলে আব্বা কোথায় বলো, আব্বা আসলেই মাথা ফাটিয়ে দেবে। আচ্ছা বাপ শুনছে না, লাখ লাখ টাকা ব্যয় করে বলো তাকে পড়িয়েছে। মিনিট পনেরো গেল, মেজো বেটা ডক্টর, কাটাকাটি কারবার নাই, কোনো মায়া দয়া তার, সবসময় কাটে। এখন মেজো বেটা এসেছে দরজায়, মা দরজা খোলেন আমি এসেছি। বাবা এসেছো ডাক্তার বাড়ি এসেছো বাবা? জি মা এসেছি। মা তুমি কাঁদো কেন? তোর বাবা আমাকে মেরেছে রে বাবা, এই জন্য কাঁদি। আর এই বুড়ো বয়সও তোর বাপের মায়ের খেতে হয় রে বাবা। রে মা হাসিয়া কই, হাসিয়া হাসিয়া কি হবে? আপনারা কি বলেন? হাসি বলেন তো, হাসিয়া কই তাহলে কি হবে? দয়া মায়া নাই, বাপ শুনছে। মিনিট কুড়ি গেল, দরজার সামনে ছোট বেটা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এত সময় ইংরেজদের শিক্ষা শিক্ষা ছিল, মা দরজা খোলো, এবার রসুলের শিক্ষা হচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহর করুণা, আল্লাহর শান্তি বর্ষিত হোক বাড়িওয়ালাদের উপরে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মা বুঝতে পেরেছে ছোট ছেলে এসেছে, দরজা খুলে দিয়েছে। আচ্ছা আপনারা তো সালাম দেন দরজায় গিয়ে, তো জালসা করে লাভ।
যদি আজকের এই জালসা থেকে শিক্ষা নিতে পারেন, ইংরেজদের শিক্ষা নয়, রাসূলুল্লাহর শিক্ষা। দরজাতে গিয়ে আপনি বাড়িতে প্রথমেই সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বলবেন। বিবি যদি থাকেন জানবেন স্বামী এসেছে, সন্তান যদি থাকেন আব্বা এসেছে, মা যদি থাকে আমার বেটা এসেছে, কলিজার টুকরা এসেছে, আব্বা আমার। সবাই একটাই কথা বলবেন, ওয়া আলাইকুমুস সালাম। আল্লাহর রহমত ওই বাড়িতে বর্ষণ হবেই।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তো সালাম দিই না। আমার বাড়ি আমার ঘর, কাকে সালাম দিব? নবীর শিক্ষাই নাই। ছেলেটা আমার নবী পাকের বুলি বলতেছেন, বাবা মা জননী কান্না করতেছেন, বেটা বলতেছেন মা কাঁদেন কেন, কাঁদেন কেন? ডাক দিয়ে বলতেছেন বাবা রে কত সুন্দর কথা বললি, কাঁদেন কেন? আর আগে বলেছে কাঁদছো কেন, এবার কাঁদেন কেন? এমন কেন কথা যে আমার নবী পাকের মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করি, আমার নবীর রঙে রঙে যায়। কারণ কি জানেন বাবা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, সাহাবী রাসূলের পিছনে একটি কুত্তা শুয়ে আছে রাস্তার মাঝে। আমার নবী পাক বলছেন আপনি সরে যান। সাহাবী রাসূলরা পার হলেন, নবী পাক গুজরে গেলেন, কুত্তা সরে গেল। হুজুর আপনি একটা কুত্তাকে আপনি বললেন। নবী পাক শিক্ষা দিলেন, সাহাবী রাসূল আমার জবান থেকে যেন তুই বা তুমি না বার হয়, এজন্য আমি আপনি কুত্তাকেও বলা উম্মতকে শিক্ষা দিয়েছি।
সুবহানাল্লাহ।
আর এখনকার ছেলেরা এত লেখাপড়া করেছে, বলে তুই মানে আপনজন, তুমি মানে আপনজন। আব্বাকে যে আপনি বলে কথা বলতে হয়, মাকে যে আপনি বলে সম্মান সূচক কথা বলতে হয়, মায়ের জুতার সঙ্গে বিয়াদবি করলেও বিয়া। মায়ের দিকে যদি মায়ের নজরে তাকায়, কবুল হজের সওয়াব আমলনামায় লিপিবদ্ধ হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাকাই কেউ মায়ের নজরে? বউকে পেয়ে মা ভুলে গেছে, বউকে পেয়ে বাপ ভুলে গেছে। আর এসে হুজুর এসে হুজুর আসসালামু আলাইকুম, হুজুর বদমাইশ কথা। এই হুজুরের হাতে চুমা দিয়ে তো লাভ কি? আগে মায়ের হাতে চুমা দে, মায়ের কদমে চুমা দে, বাপের কদমে চুমা দে। তোমার বাপ তোমার মায়ের যে জুতাগুলো আছে ওই চপ্পলগুলোতে পা দেওয়াও একটি সন্তানের জন্য বিয়া দেবে। আদবই তো শিক্ষা দেয়নি। ইলম পরে, আদব আগে। আদববিহীন ইলম কোনো মূল্য নেই।
কথা বুঝবেন, আব্বা আমার মা কান্না করছেন, আম্মা কাঁদছেন কেন? বাবা আব্বা মেরেছে বাবা, এই জন্য কাঁদছি, এখনো তোর আব্বার হাতের মার খেতে হচ্ছে। সন্তানের জবান থেকে বার হচ্ছে, আম্মুজি নিশ্চিত আপনি আমার আব্বার কাছে কোনো অপরাধ করেছিলেন, নইলে আমার আব্বা আপনাকে মারতেন না। কোথায় আছে আমার পিতা বলুন, আমি আমার আব্বাকে খুঁজে আনবো। আমার আব্বার কদম দুটি ধরে আপনি ক্ষমা চেয়ে নেবেন, আল্লাহ রহমতের দরিয়া জোশ মারবে, জান্নাতের আটখানা দরজা আপনার জন্য খোলা হবে।
সুবহানাল্লাহ।
নবী পাকের বাণী বলতেছেন ছেলেটি, আব্বাজি আমার বাপ শুনে লাফ মেরে পড়ে, লাফ মেরে পড়ে নিজের ছোট ছেলেকে বুকে চেপে ধরেছে, বাবা রে তোর মাদ্রাসায় দিয়েছি, ঠিক মতো খেতে পাসনি, ডাল তাও ডাল ছিল না, পানি লবণ গোলা হলুদ গোলা। মাদ্রাসা ছেলেদের তাই পয়সা দিত, আচ্ছা পয়সা জোটে না। আর ডাক্তারের জন্য ইঞ্জিনিয়ারের জন্য চলে। আব্বাজি আমার, এটি হলো মাদ্রাসা নবীর ঘর। এই মাদ্রাসায় সাদকায়ে জারিয়া রাসূলে পাক বলেন। এখন যদি আপনি দান করেন এগারোটা বরকত হবে, এগারো রকমের ফজিলত নবী পাক বলেন। কয়টি? এগারো প্রকারের হাদিসে রাসূল আমি আপনাদের শোনাবো। একজন ব্যক্তি পাঁচ হাজার টাকা দিতে পারে, পাঁচ হাজার টাকা দেন একজন নবীর ঘর, পাঞ্জাতানে মিল হবে, পাঁচ হাতে মিল হবে, একজন পাঁচ হাজার টাকা দিতে পারে। আমি মুসাফির, এই হাত দিয়ে আল্লাহর খানায় কাবা ধরেছি, এই হাত দিয়ে গারে সুর, যে সুর পাহাড়ের গর্তে আমার নবী পাক মক্কা থেকে মদিনায় হিজরত করাকালীন রাওয়ান আপনার আশ্রয় নিয়েছিলেন, যেখানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা জান মোবারকায় মাথা মোবারকা রেখে আরাম করছিলেন, সেখানে গিয়ে নামাজ পড়ে এসেছি। খুব কষ্ট করে উঠেছি বাবা। আমি যখন উঠেছিলাম তো চিন্তা করছি, আল্লাহ এই পাহাড়ে আমার নবী পাক উঠেছিলেন তখন, এখন তো ওঠার বড় সহজ রাস্তা, তখন ছিল না। একজন মা একজন আব্বা পাঁচ হাজার টাকা মায়ের জন্য, বাপের জন্য, দাদার জন্য, দাদির জন্য দিতে পারে। নবীর ঘরে সাদকায়ে জারিয়া হয় পাঁচটি হাজার টাকা চেয়েছে, এখন না তাকে লিখিয়ে দেন, পরে দিবেন। একজন নেই পাঁচ হাজার টাকা দেবেন, হুজুর দিয়ে ফেলেছে। এক।